খুব বন্ধুরা, আজকে কি হবে আমাদের বাড়িতে?
চিকেন মোমো।
এই দেখো, সেই জন্য কাজে লাগিয়ে দিয়েছি, দেখেছো ছোঁয়াকে? কি করছিস তুই এগুলো?
এগুলো গুটলি করছে।
গুটলি করছে।
হ্যাঁ।
আর এখানে পুর বানিয়ে রেখেছি চিকেনের, মানে চিকেন সব রকম দিয়ে আদা রসুন রসুন দিয়ে সব পেস্ট করে রেখেছি। আর এই সস একটা বানিয়ে রেখেছি, এটা হবে মানে গ্রেভি হবে আর কি, স্টিমও হবে আর একটা চিলি গ্রেভি হবে আর কি। তো এই যে মোমো হয়েছে, এগুলো সব আমি এখন বেলবো, দিয়ে বানাবো নাকি?
হ্যাঁ।
দিলে হবে আজকে মোমো।
হ্যাঁ।
দেখো ঠান্ডাতে দুজনে মিলে আমরা এখন মোমো বানাচ্ছি, শীতের দিনের মোমো দারুণ লাগে খেতে না?
হ্যাঁ।
এই দেখো আমি বসছি ভিডিও করছি, সে মোমো খাবে, সে লেচিগুলো কাটছে, দেখো গোল গোল, আমি কেটে দিয়েছি লেচিগুলো, আর সে গোল গোল করছে এইগুলো। তো চলো বেলে নি।
এই দেখুন আমার মা আজকে মোমো, চিকেন মোমো হচ্ছে, মাসি বেলছে। কি করছো?
বলছিস চিকেন মোমো বানাচ্ছি, আবার কি করছো? হেসাবে বলি
এই দেখো মা খাচ্ছে, এখানে বেলা হচ্ছে।
মাখাচ্ছি।
আর দেখো এখানে পুর, এখানে এই পুরটা হচ্ছে চিলি চিকেনের মতো সস, চিলি চিকেনের মতো হবে, শুধু মাংসটা পড়বে না, মোমো পড়বে।
পুর নয়, সেটা সস।
আর এখানে আসল পুর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই যে বেলছি আমি, একা বেলছি রে বলে বসেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো আমার গোল করছে, কি সুন্দর গোল হচ্ছে,
গোল করে বানাচ্ছে।
পাতলা পাতলা একদম কাগজের মতো, পাতলা পাতলা ভালো লাগে খেতে কি।
হুম ঠিক।
আর এখানে কড়াটা এটা দেখা, জলের
কড়াতে এখানে এখনো আগুন জ্বালানো হয়নি, মিমি এগুলো করে সারলে আগুন জ্বালানো হবে। এই যে ইডলির, এটা ইডলির মেকার, কিন্তু আমরা এখন মোমোতে দিব,
মেকার মোমো স্টিম করবো,
মোমো স্টিম করব। এইখানে এইরকম করে বসানো হবে, এগুলোতে মোমো দেওয়া হবে। তো এখন আমরা ইয়ে করিনি, আগুন জ্বালাইনি, দেখুন আগুন জ্বালাইনি, এগুলো সব করা হলে আগুন। তো গাইস দেখুন আমাদের এখানে এতগুলো সবে হয়েছে পুর বানানো, তো এখনো এতগুলো লেচি বাকি আছে। তো এখানে পুরটা আছে, এখন ঢাকা দেওয়া হয়েছে। তো এখানে এক্ষুনি আগুনটা জ্বালানো হচ্ছে, হয়েছে। এখানে মিমি বসেছে।
স্টিম করা হবে, স্টিম করা হবে
এখন কি করা হবে?
মোমো সেদ্ধ। দূর থেকে দেখা,
এখন কি করা হবে?
মোমোটাকে সেদ্ধ
তারপর
তারপরে বাকিটা বেলবো।
আরো অনেকগুলো গাইস দেখো, আরো অনেকগুলো লেচি বাকি। এই তো দেখো স্টিম স্টিম করা হবে। তেল দেওয়া হচ্ছে একটুখানি, দিলে
এগুলোতে একটু তেল দিলে মোমোগুলো উঠে আসবে ভালো করে।
হ্যাঁ, তবে ওটা একটু একটু বসে যায়।
না বসবে না।
এটা পুরো মাখিয়ে দিতে হবে তো।
হ্যাঁ
তো এখানে আবার উনুন নিভে গেছে। তো শিয়াল ডাকছে এখানে বনের দিকে, শিয়াল ডাকছে।
স্টিমারে
হ্যাঁ, দিলে কি হবে?
দূর থেকে দেখা, মোমো স্টিম করবো, দূর থেকে দেখা, দিলে দেখতে ভালো লাগে।
দিলে কি হবে?
সেখান থেকে দেখা, দিলে দেখতে ভালো লাগে। দিলে মোমোটা রাখলে তো এতে বসে যাবে না, ঠান্ডা প্রচুর,
ও এইরকম হয়ে যাচ্ছে কেন? ধুদলা ধুদলা।
দিলে এতে লাগবে না। দিলে মোমোগুলো আমি এখন,
ও দিলে তাড়াতাড়ি উঠে পড়বে মোমোগুলো। তো এক্ষুনি শিয়াল ডাকছিল। দেখো ঘন বন। এখন প্রায় রাত বাজে নটা তিরিশ। মানে বনগুলো দেখতে পাচ্ছ, শুধু এইগুলোতে শুধু শিয়াল ডাকছিল। এতক্ষণ শিয়াল ডাকছিল, এক্ষুনি বন্ধ হলো। ডাকছিল এতক্ষণ ডাকছিল, মানে কি মানুষ থাকতে পারে না, জোরে জোরে ডাকছে একদম। তো স্টিম করতে এখন বসিয়ে দেওয়া হয়েছে, আর তিনটা বাকি। তো আপনারা যে যে খাবেন চলে আসুন,
হ্যাঁ এক্ষুনি চলে আসতে হবে।
কমেন্ট করে বলবেন। তো গাইস, তো আমাদের এখন মোমো বেলা প্রায় শেষ পর্যায়ে। তো এখানে
তো তো খালি বলছিস কেন?
শেষ পর্যায়ে এখানে এই যে ঢাকনাটাতে মোমো রাখা, এই দেখো এই কটা হচ্ছে হয়েছে। আর এখানে স্টিমিং এর জন্য রাখা হয়েছে।
গেল দেখলি থালাটা
তো দেখো
দূর থেকে উঁচু থেকে লোক দেখায় ক্যামেরাটা, বুঝছিস? ইয়ে দিতে না ছ মোমোতে তেল। হ্যাঁ
তো দেখো এখানে এখন আমরা স্টিমিং থেকে উঠিয়ে আনলাম। তো আর কতক্ষণ?
এই তো হবে, বাকিটা বানাবো। এখানে কুড়ি পিস আছে,
আরো কুড়ি পিস।
হ্যাঁ বানাবো,
দেখো এখানে আরো কুড়ি পিস, এখানে তো আরো পুর আছে।
দিলে গ্রেভি মোমো হবে। এই যে বানিয়ে রাখছি।
কেটে দে, কেটে দে।
তো যারা যারা মোমো খেতে ভালোবাসে কমেন্টে নিশ্চয়ই জানাবেন।
ফাইনালি আমি এখানে তিন রকম মোমো বানিয়েছি, গ্রেভি মোমো, তো আর হচ্ছে স্টিম মোমো আর ফ্রাই মোমো। তো হচ্ছে ফ্রাই মোমোটা চার পিস বানিয়েছি, দারুণ খেতে হয়েছিল, কি বলবো বন্ধুরা। তো তোমাদের কাদের কাদের মোমো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে মোমোর রেসিপিটা দেখাতেই পারলাম না, যেহেতু টাইম পাইনি, তো যেভাবে পেরেছি দেখিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট একটা ব্লগের সাথে।